সিঙ্গুরে 300 ফলন হওয়া পেপে গাছ কেটে নষ্ট করে দিল দুষ্কৃতীদের দল। জেলা শাসক এবং সিঙ্গুর থানায় লিখিত অভিযোগ দায়ের। হুগলির সিঙ্গুর বিধানসভা ও সিঙ্গুর থানার অন্তর্গত সিঙ্গুরের বাগডাঙ্গা ছিন্নামোড় পঞ্চায়েতের দাইপুকুরে 25 কাটা জমির মধ্যে 15 কাটা ফলন হওয়া 300 পেপে গাছ ভোর রাতের বেলায় নষ্ট করে দিয়েছে। এই ঘটনার পর পেপের চাষিরা সিঙ্গুর থানায়,চন্দননগর মহকুমা শাসক, সিঙ্গুর বিডিও এবং হুগলি জেলার শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। চাষিদের বক্তব্য, জমির মালিকদের মধ্যে শরিকি বিবাদ। এর ফলে লিজ নেওয়া চাষিদের জমির কয়েক লক্ষ টাকার মূল্যের পেঁপে নষ্ট হয়ে যায়। এই নষ্ট হয়ে যাওয়া পেঁপের জমির লিজ নেওয়ার ইজাদার রবীন্দ্রনাথ সাঁতরা এবং তার ছেলে প্রদ্যুৎ সাঁতরা বলেন, আমাদের প্রায় কয়েক লক্ষ টাকা মূল্যের পেঁপের ফলন নষ্ট করে দিয়েছে। এই ঘটনার বিষয়ে আমরা সিঙ্গুর থানা, চন্দননগর মহকুমা শাসক, হুগলি জেলা শাসক, সিঙ্গুর বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছি। আমরা চাই এই দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি এবং ক্ষতিপূরণ দেওয়া হোক। এই ঘটনার বিষয়ে সিঙ্গুর বিধানসভার বাগডাঙ্গা ছিন্নামোড় পঞ্চায়েতের উপপ্রধান অদ্বৈত দাস জানান, ফলন হওয়া পেঁপে এবং পেঁপে গাছ এইভাবে কেটে নষ্ট করা খুবই অন্যায়। আমি চাই তদন্ত করে প্রশাসনের উচিত ব্যবস্থা গ্রহণ করার। হুগলির সিঙ্গুর থেকে প্রবীর বসুর রিপোর্ট।
একটু আপনার নামটা বলুন।
শ্রী রবীন্দ্রনাথ সাঁতরা।
এই যে যেখানে পেঁপের চাষ হয়েছে, নষ্ট হয়ে গেছে, এই জমিটা তো আপনার?
জমিটা আমি লিজে করি।
দিয়ে করে। এই কত ইয়ে গাছ নষ্ট হয়েছে?
300-র মতো গাছ নষ্ট হয়েছে।
300। এখন কি করবেন এখন? কি চাইছেন?
এখন আমি যেটা চাইছি যে যারা করেছে তাদের এই ফলে ফুলে গাছ আমার নষ্ট করেছে, তাদের যেন শাস্তি হয় আর আমার খেসারত যেন আমি পাই।
হ্যাঁ। হ্যাঁ,
আমি তো গরিব চাষি, চাষের কি আয় চাষের কি ব্যয় আমরা বুঝি। হ্যাঁ।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, অবশ্যই।
কোথায় কোথায় করেছেন?
থানায় করেছি, বিডিও করেছি, আপনার এগ্রিকালচারে করেছি, ডিএমের কাছে দিয়েছি, এসডিওর কাছে দিয়েছি।
লিখিত অভিযোগ?
লিখিত অভিযোগ।
আপনার নামটা?
আমার নাম অদ্বৈত দাস।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি বাগডাঙ্গা ছিনামোড় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এই আপনার এলাকায় শোনা যাচ্ছে যে দাইপুকুর এলাকায়, তো পঞ্চায়েত এলাকা, এই এলাকায় শোনা যাচ্ছে যে প্রচুর পেঁপে গাছ রাতের অন্ধকারে কেটে নষ্ট করে দিয়েছে, কি বলবেন?
হুম। হ্যাঁ, বিষয়টা শুনেছি আমি।
আচ্ছা।
এই যে গাছ কেটে দিয়েছে, আমি বিষয়টা দেখেওছি, স্পটে গিয়েও দেখেছি। খুব নির্মম মানে ক্ষতি করেছে, নির্মমভাবে তাই কাজটা করেছে, অন্যায় করেছে। যেই করুক সেটা মানে গর্হিত অপরাধ এবং আমি চাইব যে একটা চাষি মাথার ঘাম পায়ে ফেলে এই যে কষ্ট করে একটা ফসল তৈরি করা, গাছে এত ফলন্ত গাছ, ফল সমেত গাছ কেটে দিয়েছে, এটা আইনের জায়গাতেই গেছে তারাও। আমি চাইবো যে আইনের জায়গায় এর ন্যায় বিচার হোক, দোষীদের তারা শাস্তি পাক।
পঞ্চায়েতের পক্ষ থেকে আপনারা কি স্টেপ নিচ্ছেন?
পঞ্চায়েতে বলতে আমি যে জায়গার মানে চাষির যার ফসল নষ্ট হয়েছে আমার সংসদ এলাকারই, আমি সে বিষয়ে চেষ্টা করেছিলাম যে আলোচনার মাধ্যমে তাদেরকে ডেকেছিলাম, উভয়কে ডেকে যদি এটা এই যে ক্ষয়ক্ষতি বা আপোষ মীমাংসার মাধ্যমে যদি সমাধান করা যায়, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ, যারা কেটেছে তারা সেই সভায়, গ্রাম্য সভাতে তারা উপস্থিত হয়নি, আলোচনার জায়গায় আসেনি বলে সমাধান করা যায়নি, তাই বিষয়টা আইনের জায়গায় গেছে।
কোথায় কোথায় গেছেন আপনারা? যাদের ফসল তারা কোথায় কোথায় গেছে?
না না, যাদের ফসল নষ্ট হয়েছে তারা বিষয়টা আইনের জায়গায় গেছে, আমার যতটুকু জানা আছে। সেটা কোথায় কী গেছে অতটা বিষয় আমার জানা নেই।
আরেকবার আপনার নামটা?
আমার নাম অদ্বৈত দাস,
যে বাগডাঙ্গা ছিন্নমূল পঞ্চায়েতের।
উপপ্রধান।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।